হ্যাঁ, খুবই সুন্দর, অনলি তেরোশো।
মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায় এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন। লাইট
আসলে এটা কিন্তু একেবারে লাইট ওয়েটের ভিতরে এবং কালারটা খুব সুন্দর।
চমৎকার, এবং এটা সোল কোয়ালিটি দেখেন খুবই ভালো, মানে চমৎকার গ্রিপ হবে, প্যাডিং গুলো টাং খুবই সফট হবে, গোল্ডেনের মধ্যে চমৎকার black and golden.
এটাও খুব সুন্দর, black and golden Combination. হ্যাঁ, এটাও দেখতে পারেন, নাইকের খুব সুন্দর।
হ্যাঁ চমৎকার একটা প্রোডাক্ট, খুব চমৎকার এয়ার ম্যাক্সের মধ্যে, লাইক এয়ার একদম খোদাই খোদাই করে রেখেছে।
সোলটা কিন্তু দেখেন এয়ার ম্যাক্স খোদাই করা আছে।
এখানে এখানে দেখেন যে মনোগ্রামটা খোদাই করে, জাম্প প্যান্টটা খোদাই করে আছে, প্যাডিংটা ধরে দেখেন কতটা পুরো একটা প্যাডিং, টাংটা কত স্ট্রং, চমৎকার ভাই, দুর্দান্ত দুটো কালার আছে।
আচ্ছা,
এটা আমরা পঁয়তাল্লিশশো টাকায় দিচ্ছি, পঁয়তাল্লিশশো টাকায় আপনি স্যালোমন অ্যারোগ্লাড, এটা মূলত যারা অ্যাথলেট, যারা ম্যারাথনে দৌড়ায় তাদের জন্য জুতা।
মাত্র পঁয়তাল্লিশশো।
That means zero যে মনোগ্রামগুলো থাকে দেওয়া আছে, দেখেন প্যাডিংটা টাংটা চমৎকার, একদম লাইট ওয়েট, এয়ার ভেন্টিলেশন খুবই স্ট্রং।
এটা কি কালার ভাইয়া?
এটা হলো লাইট ব্রাউন, হ্যাঁ অফ হোয়াইট টাইপের অনেকটা কার প্রোডাক্ট দেখেন, এগুলো খুবই টেকসই এবং খুবই স্টাইলিশ প্রোডাক্ট।
অফ হোয়াইট টাইপের কালার, টেকসই জুতো।
আপনি শান্তি সংগ্রামে অথবা রাজনৈতিক ময়দানে আপনার দুরন্ত পথ চলার জন্য আমরা নিয়ে আসছি স্ট্রেকার্সের এই প্রোডাক্ট, স্ক্র্যাচার্সের সোলটা দেখেন না ভাই, বলে দিছি ভাই সাত দিনের মধ্যে আপনি যদি মনে হয় গুণগত মান ভালো না, আপনি ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। কিন্তু কার্বন ফাইবারের সোল হবে, কার্বন, হ্যাঁ কার্বন ফাইবারের সোল সিরিজের।
এটা
এটা সোল কোয়ালিটি দেখেন, এই দেখেন এখানে খোদাই করে নাইকের টিক মার্কটা রয়েছে। হ্যাঁ এবার প্যাডিং স্পন্সি, কত স্পন্সি হবে, প্যাডিং টাং খুবই অসাধারণ।
জি।
আপনারা যারা মর্নিং ওয়াক করেন, দৌড়াদৌড়ি করেন, জিম এক্সারসাইজ খেলাধুলা করতে চান, I hope এই প্রোডাক্টটা আপনার জন্য খুবই আদর্শ একটা প্রোডাক্ট হবে, খুব চমৎকার।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Mirpur এক, যেটা হচ্ছে ক্যাপিটাল টাওয়ার মার্কেটে। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু আনকমন স্নিকার্সের কালেকশন। তার জন্য আজকে চলে যাবো হচ্ছে কোথায়, যেটা হচ্ছে fashion cloud, Shop No হচ্ছে সাত। এখানে আসলে কিন্তু আনকমন টাইপের অনেক স্নিকার্স আছে এবং রেটগুলো কিন্তু অনেক কম থাকবে, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আমি তো বললাম আপনাদের কাছে আনকমন টাইপের নতুন কিছু মানে স্নিকার্সের কালেকশন চলে আসছে, আসলে কি চলে আসছে?
ইনশাআল্লাহ আমাদের কাছে আনকমন এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট পাবেন একদম রিজনেবল প্রাইসে এবং খুবই ভালো মানের প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
ওকে, তো ভাইয়া ডিসকাউন্ট কি চলতেছে নাকি?
ইনশাআল্লাহ ডিসকাউন্ট চলছে।
ওকে, তো যারা মূলত এখানে আসতে যাচ্ছে লোকেশনটা আরেকবার ভালো করে বলে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে যিনি পরম করুণাময় দয়ালু। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার Mirpur এক, Capital Tower Shopping Complex এর দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান। আমাদের দোকান নাম fashion cloud. আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। আমরা চাচ্ছি আমাদের ব্যবসাকে পুরোপুরি হালালভাবে সুন্নাহ মেনে পরিচালনা করার জন্য। আমাদের কাছ থেকে পণ্য কিনলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পণ্য পরিবর্তন করে অন্য পণ্য নিতে পারবেন, এমনকি ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা এই সুযোগ দিচ্ছি। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও, আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এটা হলো নাইক জুম এক্স এর প্রোডাক্টটা দেখেন, জুম এক্স চমৎকার একটা প্রোডাক্ট, একদম লাইট, একেবারে লাইট,
নাইক জুম এক্স। আচ্ছা, এগুলো তো ভাই লাইট ওয়েট হবে। আচ্ছা দেখেন, আসলে এটা কিন্তু একেবারে লাইট ওয়েটের ভিতরে এবং কালারটা খুব সুন্দর।
চমৎকার। এবং এটা সোল কোয়ালিটি দেখেন খুবই ভালো, মানে চমৎকার গ্রিপ হবে, প্যাডিংগুলো টাং খুবই সফট হবে। এগুলো একদম বালতি দিয়ে ভিজিয়ে আপনি কাপড় চোপড়ের মতো ওয়াশ করতে পারবেন, ওয়াশার মেশিনও ধুইতে পারবেন।
আচ্ছা, এটা কি ওয়াশ করা যাবে?
আর এর মধ্যে আমরা কালার দিয়েছি চারটা, আপনি পাবেন পেস্ট কালার অ্যান্ড হোয়াইট।
ওকে, চারটা কালার।
যারা সলিড হোয়াইট চান তারা সলিড হোয়াইট পাচ্ছেন।
এবং স্কাই ব্লুর সাথে হোয়াইট, আর বরাবরের মতো special colour black, সবাই black পছন্দ করেন ছেলেরা।
Black colour, দুটা কালারই সুন্দর।
জি, চারটা কালারই চমৎকার। আর প্রত্যেকটা কালার কিন্তু আমরা চল্লিশ থেকে ফোর্টি ফাইভ অ্যাভেলেবেল দিতে পারবো, ফোর্টি ফাইভ পর্যন্ত আমরা অ্যাভেলেবেল দিতে পারবো।
ফোরটি ফাইভ পর্যন্ত। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন হবে?
এই প্রোডাক্টটা আমরা আঠাইশশো টাকায় দিচ্ছি, দুই হাজার আটশো টাকায়।
আঠাশশো টাকা।
জি, এবং চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা, এটা কি একদম নাকি একটু কমানোর সুযোগ আছে?
এটা আমরা কিছুটা অনার করে দিব, কিছুটা অনার করে দিব, কিছুটা অনার করে দিব।
মানে নাম বললে অনার করবেন আর কি।
হ্যাঁ, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো, যেহেতু নাইকের প্রোডাক্ট দেখাচ্ছি, নাইকের এই প্রোডাক্টটা দেখেন, এটাও জুমেক্স সিরিজের, নাইক জুমেক্স সিরিজের।
ঠিক আছে, এটাও খুব সুন্দর।
এটা সোল কোয়ালিটি দেখেন, এই দেখেন এখানে একদম খোদাই করে নাইকের টিক মার্কটা রয়েছে। হ্যাঁ, এবার প্যাডিং স্পন্সি, কত স্পন্সি হবে, প্যাডিং টাং খুবই অসাধারণ।
জি,
আপনারা যারা মর্নিং ওয়াক করেন, দৌড়াদৌড়ি করেন, জিম এক্সারসাইজ খেলাধুলা করতে চান, I hope এই প্রোডাক্টটা আপনার জন্য খুবই আদর্শ একটা প্রোডাক্ট হবে, খুব চমৎকার একটা প্রোডাক্ট। এর মধ্যে দুটো কালার আমরা দেবো ইনশাআল্লাহ আপনাদেরকে, দুটো কালারের জোস দেখেন, প্রত্যেকটাই খুবই হেভি কোয়ালিটির প্রোডাক্ট। আমার মনে হয় দুই থেকে তিন বছর একদম র্যান্ডম আপনি ইউজ করতে পারবেন, র্যান্ডম ইউজ, কিছুই হবে না ইনশাআল্লাহ।
ইউজ করতে পারবেন, কিছুই হবে না।
এরপরে যেমন এখানে যদি আরো কিছু প্রোডাক্ট দেখে আপনাকে, এই প্রোডাক্টটা দেখেন,
এটা
এটা হলো নাইকের কাইরি ফোর। কাইরি ফোরটা মূলত একটা বাস্কেটবল শুজ, যারা বাস্কেটবল খেলেন খুব ভালো জানেন।
আচ্ছা,
এটা সোলটা দেখেন চমৎকার, হ্যাঁ এটা কিন্তু কার্বন ফাইবারের সোল হবে, কার্বন, হ্যাঁ কার্বন ফাইবারের সোল।
সোলটা দেখেন, এটা
এখানে যে কাইরির মনোগ্রামটা আপনি পাবেন, দেখেন খোদাই করা কাইরির মনোগ্রাম রয়েছে। এর মধ্যে কালার আছে আমাদের কাছে চারটা, দেখেন হোয়াইট কালার, জি হোয়াইট, আপনি এটা দেখেন, এটা আরো চমৎকার, হ্যাঁ ব্ল্যাক এন্ড গোল্ডেনের মধ্যে চমৎকার, black and golden.
চারটা কালার। হ্যাঁ, এটাও খুব সুন্দর, black and golden combination.
এটা হলো যারা একদম ব্ল্যাক চাচ্ছেন তাদের জন্য ব্ল্যাক।
ওকে,
সো এই তিনটা কালার পাচ্ছেন কাইরি ফোরে, এবং কাইরি ফাইভে ফাইভের মধ্যে পাচ্ছেন আরো দুটো কালার।
এই যে আরো দুটো কালার আছে দেখেন। আর সোলটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা রেডিয়াম টাইপের।
আর এটা এটা সোলটা কিন্তু অন্ধকারে গ্লো করে, হ্যাঁ এটা কিন্তু অন্ধকারে গ্লো করবে, রেডিয়াম, রেডিয়াম জি হ্যাঁ। তো এই এই পাঁচটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
আপনি কাইরি যারা বাস্কেটবল খেলেন তারা নিতে পারেন। এগুলো আমরা দিচ্ছি পাঁচ হাজার দুইশো টাকা প্রাইসের মধ্যে, পাঁচ হাজার দুইশো টাকা প্রাইসের মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
পাঁচ হাজার দুশো টাকা।
আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন,
হ্যাঁ, এটাও দেখতে পারেন, নাইকের, খুব সুন্দর।
হ্যাঁ চমৎকার একটা প্রোডাক্ট, খুব চমৎকার এয়ার ম্যাক্সের মধ্যে, এয়ার একদম খোদাই খোদাই করে রেখেছে, এখানে এয়ার ম্যাক্স খোদাই করে রয়েছে।
সোলটা কিন্তু দেখেন এয়ার ম্যাক্স খোদাই করা আছে,
সোল কোয়ালিটি খুবই ভালো এবং কালার দিচ্ছি দুটো আমরা, চমৎকার দুটো কালার।
দুটো কালারই নাইস, রেটটাও কম আছে,
এই প্রোডাক্টটা আমাদের কিন্তু আগে পঁয়তাল্লিশশো টাকা প্রাইস ছিল, আমরা এখন আজকের ভিডিওর জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দেবে।
অনলি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকায় চমৎকার প্রোডাক্টটা পেয়ে যাবেন, খুবই ভালো মানের প্রোডাক্ট ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন, চমৎকার টেকসই হবে।
এগুলো তো টেকসই হবে, রাইট?
আমরা বলে দিছি ভাই, সাত দিনের মধ্যে আপনি যদি মনে হয় গুণগত মান ভালো না, আপনি ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। ইভেন আমাদের দোকানের সাথে অন্য দোকানে যাচাই করে যদি মনে হয় আমাদের দোকানের দাম বেশি, তাও জুতা ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। এই সুযোগ আমি জানি না কেউ দেয় কিনা, আমরা দিব ইনশাআল্লাহ।
ওকে, ইনশাল্লাহ।
এই প্রোডাক্টটা দেখেন,
হ্যাঁ, এটা দেখতে পারেন। ভাইয়ের কাছে কিন্তু আনকমন টাইপের অনেক জুতো আছে।
নাইক এসিজি মাউন্টেন ফ্লাই, হ্যাঁ নাইক এসিজি মাউন্টেন ফ্লাই, সোলটা দেখেন কত গ্রিপি হবে, দুর্দান্ত গ্রিপি।
জি ভাইয়া,
এটার মধ্যে দুটো কালার দেখেন, দুটো কালারের জোস। এটা আমরা সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইসের মধ্যে দিচ্ছি, পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইসে।
দুটো কালারই জোস আছে। সাড়ে পাঁচ হাজার।
জি, এইখানে দেখেন এইটা, এটা হলো নাইক জুমেক্সিসের Nike trail Zegama. Nike trail Zegama আমাদের কাছে এখন শুধুমাত্র forty four forty five available আছে। এই প্রোডাক্টটা আমরা কয়েকবার স্টক করেছি, প্রতিবারই স্টক আউট হয়ে যায়। এটা খুবই ফেমাস একটা জুতো এবং চমৎকার একটা প্রোডাক্ট। তিনটা কালার আমাদের কাছে আছে। এটা আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা, হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস ছিল, এখন শুধুমাত্র চল্লিশ ওই সরি পঁয়তাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাইজ আছে, এই জন্য আমরা কমিয়ে এখন সাড়ে চার হাজারে দিচ্ছি।
একটা ব্ল্যাক আর একটা হচ্ছে অ্যাশ। সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার আমাদের কাছে তিনটা কালার নিতে পারবেন। এর মধ্যে নাইকের হ্যাঁ এই প্রোডাক্টটাও দেখতে পারেন, এটা হলো নাইকের লেব্রন টুয়েলভ।
তিনটা কালার।
এটা
হ্যাঁ, লেব্রন টুয়েলভ, সোলটা খুবই ভালো, মানে যে লেব্রন মনোগ্রাম পাবেন। এখানে দেখেন যে নাইক জুম একদম খোদাই করে লেখা রয়েছে, এখানে মনোগ্রামটা খোদাই করে লেখা আছে। খুবই ভালো মানের বাস্কেটবল শুজ, এটাও আমরা দিচ্ছি সাড়ে চার হাজার টাকায়, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা মাত্র।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, প্রত্যেকটাই কিন্তু ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। আপনি অন্য যে কোনো শপের সাথে যাচাই করতে পারেন। যেহেতু সামনে নির্বাচন, আপনি শান্তি সংগ্রামে অথবা রাজনৈতিক ময়দানে আপনার দুরন্ত পথ চলার জন্য আমরা নিয়ে আসছি স্ট্রেকার্সের এই প্রোডাক্ট, স্ক্র্যাচার্সের। সোলটা দেখেন না ভাই, একটু হাতে নিয়ে দেখেন কত স্ট্রং জুতা।
দেখি তবে। হ্যাঁ, খুবই শক্তিশালী একটি জুতো,
ভাই আমার মনে হয় আপনি জুতা পরতে পরতে বিরক্ত হয়ে যাবেন, জুতা নষ্ট করতে পারবেন না।
এরকম টাইপের জুতো।
আপনি পরে বলবেন যে ভাই এক জুতা আর কতদিন পরবো, আর পরতে চাই না ভাই, কিন্তু জুতা নষ্ট হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এই ধাঁচের একটা জুতা যেমন স্ট্রং, আপনি যদি বাইকে গিয়ার শিফটিং করেন কিচ্ছুই হবে না। সোলটা যেমন গ্রিপি তেমন স্ট্রং। আপনি জুতা পরে রাজনৈতিক ময়দানে মাঠে মারামারি পিটাপিটি বলি না করতে, মানে যেখানেই যা করেন জুতা নষ্ট হবে না ভাই।
ওকে, হ্যাঁ বুঝতে পেরেছি।
এখানে দেখেন আমাদের কাছে কালারগুলো দেখেন স্ক্র্যাচার্সের, ব্ল্যাক আপনি পাচ্ছেন, রয়্যাল ব্লু, এছাড়া আপনি পাচ্ছেন ব্রাউন, তিনটা কালারই আমাদের কাছে।
অনেকগুলো কালার আছে,
হ্যাঁ চমৎকার, প্রত্যেকটা কালারই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ আমরা দিতে পারবো ভাই, ফোর্টি ফাইভ পর্যন্ত।
রেটগুলোও কিন্তু অনেক কম।
হ্যাঁ হ্যাঁ এটা আমরা দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকায়, তিন হাজার আটশো টাকায়।
হ্যাঁ, মাত্র তিন হাজার আটশো।
একই সাথে আপনি স্ক্র্যাচার্সের এই প্রোডাক্টটা দেখেন, সোলটা দেখেন ভাই কত গ্রিপি সোল, প্যাডিং টাং ভাই চমৎকার।
হ্যাঁ, খুবই সুন্দর গ্রিপি সোল,
আমি বললাম যে আপনি বিরক্ত হবেন, জুতা নষ্ট করতে পারবেন না। এটাতেও দুটো কালার আছে স্ক্র্যাচার্সের, এটা দিচ্ছি তিন হাজার টাকায়।
অনলি তিন হাজার।
তিন হাজার টাকা আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখাই, নিউ ব্যালেন্সের ট্রেইনার, সোলটা দেখেন, হ্যাঁ রানিং শু ট্রেইনার, প্যাডিং টাং খুবই দুর্দান্ত।
রানিং শু,
দেখেন এয়ার ভেন্টিলেশনটা খুবই স্ট্রং, একদম লাইট ধরে দেখেন না ভাই, একদম হালকা জুতা,
এগুলা লং টাইম পরা যাবে। হ্যাঁ, একদম হালকা। আসলে আমি বোঝাতে পারবো না, যখন ধরবেন তখনই বুঝতে পারবেন।
বুঝতে পারেন যে কতটা লাইট।
এবং রেটগুলো আশা করি বাজেটের ভিতরেই থাকবে,
এটা দেখেন চমৎ, তিন দুইটা কালার তিনটা কালার। এই প্রোডাক্ট আমরা মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি ভাই, একদম বাজেট ফ্র্যাঙ্ক।
অনলি আঠাশশো পঞ্চাশ।
আপনি এর চেয়ে চিপে এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট মনে হয় না পাবেন ভাই। আপনি তো যমুনা বসুন্ধরা বিভিন্ন শোরুমে যান, জানেন সেখানে দামটা কত, আমাদের কাছে কত কম।
হ্যাঁ সেটাই আর কি।
যেহেতু নিউ ব্যালেন্স দেখাচ্ছি, নিউ ব্যালেন্সের আর কিছু প্রোডাক্ট দেখাই আমরা।
হ্যাঁ দেখা যান তো ভাইয়া, নিউ ব্যালেন্সের
নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন ভাই, এটা হলো নিউ ব্যালেন্সের আরসি থার্টিন হান্ড্রেড, একদম ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। এটা আমাদের কাছে ভাই শুধুমাত্র পঁয়তাল্লিশ সাইজ এখন অ্যাভেলেবেল আছে। এটা সাড়ে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট, আমরা এখন সাড়ে চার হাজারে দিচ্ছি।
সাড়ে চার হাজার।
যাদের পা forty four forty five only তারা এই আইটেমটার জন্য যোগাযোগ করতে পারেন, যেহেতু বাকি সাইজগুলো আমাদের শেষ। নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন, এগুলো একই, হ্যাঁ চমৎকার প্রোডাক্ট দেখেন, এগুলো খুবই টেকসই এবং খুবই স্টাইলিশ প্রোডাক্ট।
এটা রানিং টেকসই জুতো। এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া?
এগুলো আমরা সাড়ে চার হাজারে দিচ্ছি, সাড়ে চার হাজার দিচ্ছি।
সাড়ে চার হাজার।
এই প্রোডাক্টটা দেখেন, অ্যাডিডাসের অ্যাডি জিরো, বর্তমান সময়ের হিট কালেকশন অ্যাডি জিরোটা। সোলটা দেখেন চমৎকার, এখানে যে লেখা রয়েছে লাইট স্ট্রেক দেওয়া আছে, যেটা এই যে অ্যাডি জিরো যে মনোগ্রামগুলো থাকে দেওয়া আছে, দেখেন প্যাডিংটা টাংটা চমৎকার, একদম লাইট ওয়েট, এয়ার ভেন্টিলেশন খুবই স্ট্রং।
এটা কি কালার ভাইয়া?
এটা হলো লাইট ব্রাউন, হ্যাঁ অফ হোয়াইট টাইপের অনেকটা অফ হোয়াইট।
অফ হোয়াইট টাইপের কালার।
আর আমাদের কাছে এই দুইটা কালারও আছে সাথে দেখেন, হোয়াইট এবং ব্ল্যাক।
এই যে হোয়াইট কালার, দেন হচ্ছে ব্ল্যাক কালারও আছে।
হ্যাঁ ব্ল্যাক কালার। অ্যাডি জিরো তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ভাই। এটা আমরা তিন হাজার দুশো টাকায় দিচ্ছি, তিন হাজার দুশো টাকায়।
তিন হাজার দুইশো।
আমাদের কাছে রয়েছে আলট্রা বুস্ট, দেখেন আলট্রা বুস্ট দেখেন কত স্পন্সি, অনেক স্পন্সি।
আলট্রা বুস্ট। হ্যাঁ দেখি।
এটা কিন্তু ফিতা বাঁধার ঝামেলা নাই, আপনি সহজে পায়ের মধ্যে পরতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
কালার আছে তিনটা, দেখেন এটা হলো লাইট গ্রিন, এটা আছে স্কাই ব্লু, একই সাথে আমরা দিচ্ছি ব্রাউন। সো তিনটা কালারই আমরা দিচ্ছি।
ব্রাউন কালারও আছে,
আর এটা এই প্রোডাক্টটা আমরা যারাই নেবেন, আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত দিতে পারবো। এটা আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা রেঞ্জের মধ্যে আমাদের কাছে আলট্রা বুস্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একই সাথে ভাই হিউজ কালেকশন আছে আমাদের।
তাদের কাছে অনেক জুতো আছে, হ্যাঁ একটু সময় নিয়ে দেখবেন।
এটা দেখেন এসএক্স, এসএক্স এর জেল কায়ানো থার্টি, খুবই ভালো একটা প্রোডাক্ট, পিওর জেলের মধ্যে।
এটাও রানিং একটি শু,
এই প্রোডাক্টটা ভাই বড় শোরুমগুলো নিয়ে সাত থেকে আট হাজার টাকা সেল হয়, আর আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়।
অনলি পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকায় দুটো কালার দেখেন, দুটো কালারই জোস এসএক্স এর।
এই যে দুটো কালার দেখেন, খুবই জোস এবং রেটটা অনেক কম।
হ্যাঁ, আমরা আমাদের কাছে শেষ পর্যায়ে ভাই আমি বলবো যে আমাদের পণ্যগুলো অন্য দোকানের সাথে আপনি যাচাই করবেন, যদি মনে হয় গুণগত মান বা দামে খারাপ, আমাদেরটা ফেরত দিয়ে টাকা নিন। এই কথাটা বারবার বলছি ভাই, আমাদের মনে সৎসাহস আছে এই জন্য বলতে পারছি, নাহলে বলতে পারতাম না।
হ্যাঁ সেটাই,
এটা দেখেন স্যালমন অ্যারোগ্লাড, এটা মূলত যারা অ্যাথলেট, যারা ম্যারাথনে দৌড়ায় তাদের জন্য জুতা। That means আপনি অনেক দৌড়াদৌড়ি করতে পারবেন, রানিং করতে পারবেন।
এই কালেকশনটা ভালো লেগেছে।
এটা আমরা দিচ্ছি পঁয়তাল্লিশশো টাকায়।
পঁয়তাল্লিশশো।
স্যালমন অ্যারোগ্লাড ইতালিয়ান ব্র্যান্ড, খুবই ভালো মানের জুতো এগুলো। এই পাশে যদি আপনাকে আরো দেখেন, আমাদের কাছে জর্ডান ফোর এর এই প্রোডাক্টটা দেখেন, জর্ডানের একটা আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
এটা জর্ডান ফোর, অনলি পঁচিশশো,
পঁচিশশো টাকায় জর্ডান ফোরের কতগুলো কালার পাবেন, একটা, দুটো, তিনটা, চারটা, অনেকগুলো কালার পাবেন জর্ডান ফোর। এটা আমাদের কাছে আছে দেখেন জর্ডানের থার্টি সেভেন, থার্টি সেভেনটা হিট একটা কালেকশন ছিল, দুটো কালার আমাদের কাছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, এখন শুধু চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এই তিনটা সাইজ আছে। যারা নিবেন তাদের জন্য বেস্ট একটা অফার থাকছে মাত্র দুই হাজার টাকায়।
অনলি দুই হাজার।
দুই হাজার টাকায় জর্ডান থার্টি সেভেন। এবং এটাকে আমরা বলি ভাই এসি জুতা। দেখেন এখান দিয়ে বাতাস ঢুকে এখান দিয়ে বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাতাস ঢুকবে এখান দিয়ে।
হ্যাঁ, স্নেকার্সটা চমৎকার একটা প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নতুন মডেলটা আসছে জর্ডানের, জর্ডানের স্টে লয়াল টু। এখানে দেখেন যে মনোগ্রামটা খোদাই করে, জাম্প প্যান্টটা খোদাই করে রয়েছে, প্যাডিংটা ধরে দেখেন কতটা পুরো একটা প্যাডিং, টাংটা কত স্ট্রং, চমৎকার ভাই, দুর্দান্ত দুটো কালার আছে।
আচ্ছা
এটা আমরা পঁয়তাল্লিশশো টাকায় দিচ্ছি।
মাত্র পঁয়তাল্লিশশো,
পঁয়তাল্লিশশো টাকায় আপনি জর্ডানের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, জর্ডানের স্টে লয়াল টু। আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো ডিউরের, ডিউরের চমৎকার এই প্রোডাক্টটা। এই দুটো প্রোডাক্ট আমরা দিচ্ছি আটত্রিশশো টাকায়।
অনলি আটত্রিশশো,
আটত্রিশশো টাকায় জর্ডানের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ প্রোডাক্ট, যেমন এয়ারফোর্সে দেখেন, এয়ারফোর্সে আমাদের কাছে অনেকগুলো কালার আছে। এখানে আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু পাওয়া যাবেন। জর্ডান ওয়ানের এই হাইনেকগুলো দেখেন, এগুলো একদম ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় দুটো কালার পাবেন, অথেন্টিক বক্স, হ্যাঁ বক্স, ফিতা, পেপার সব সহ পাবেন।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় দুটো কালার পেয়ে যাব।
আমাদের কাছে এই জর্ডান ওয়ানের লোনেকগুলো রয়েছে, দেখেন বত্রিশশো টাকা।
লেস থাকবে সাথে।
হ্যাঁ লেসেস আছে, বক্স, ফিতা সব সহ পাবেন। এয়ারফোর্সের এই যে দেখেন আমাদের কাছে ট্রিপল হোয়াইট রয়েছে, এখানে এই প্রোডাক্টগুলো দেখেন, সনি প্লে স্টেশন সহ এগুলো রয়েছে। এই প্রোডাক্টটা দেখেন চমৎকার এই প্রোডাক্টটা, এগুলো আমরা মাত্র তিন হাজার দুশো টাকায় দিচ্ছি এবং প্রত্যেকটাই কিন্তু বেস্ট গ্রেডের প্রোডাক্ট হবে।
তিন হাজার দুইশো।
আমাদের এদিকে ভাই অনেকে আছে ইউরোপের দেশে যেতে চান, হ্যাঁ মাইনাসের জুতা চাই, তাদের জন্য আমাদের কাছে হিট কালেকশন আছে।
আচ্ছা জি,
দেখেন একদম মাইনাস।
মাইনাসের জুতোর দেখেন কত পরিমাণে কালেকশন রয়েছে।
আপনি ইউরোপের কোনো দেশে যেতে চান, দেখেন যেমন গ্রিপি হবে তেমন স্ট্রং প্রোডাক্ট, এগুলো খুবই ভালো মানের। আপনি মাইনাস টেম্পারেচারের জন্য মাইনাস দশ পনেরো আপনি কাভার করবে, এগুলো পড়তে পারবেন। আমাদের কাছে মাইনাসের অনেকগুলো জুতো আছে, দেখেন এই একটা দুইটা এই প্রোডাক্টটা দেখেন কত চমৎকার প্রোডাক্ট মাইনাসের, যেমন গ্রিফি হবে এমন অসাধারণ প্রোডাক্ট। যে এগুলো দেখেন প্রত্যেকটা, এগুলো সবই মাইনাসের জুতা। যারা ইউরোপের দেশে যেতে চান মাইনাসের জুতাগুলো নিতে পারেন। আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন এনওয়াইর, এটা হলো বেসবল শুজ, চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটাকে পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, আমরা এখন অফারে দিচ্ছি মাত্র উনিশশো টাকায়।
মাত্র উনিশশো,
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাচ্ছে মাত্র উনিশশো টাকায়। অনেকেই তাদের আদরের সোনামণিদের জন্য ভালো ব্র্যান্ডের জুতা চান, খুঁজে পান না, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন নাইক জুমের প্রোডাক্টটা, দুটো কালার আছে আমাদের কাছে। এগুলো ছত্রিশ থেকে চল্লিশ, থার্টি সিক্স টু চল্লিশ, মেয়েরাও পড়তে পারবে বা ইয়ং ছেলেরাও পড়তে পারবে। এটা আমরা আঠারোশো টাকায় দিচ্ছি, মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি।
অনলি আঠারোশো।
এখন তো অনেকেই বলবেন যে ভাই সবই তো দামি জুতা দেখালেন, একটু কমের মধ্যে কিছু দেখান।
হ্যাঁ সেটাই,
তাদের জন্য দেখেন এই প্রোডাক্টটা দেখেন নাইকের, চমৎকার না প্রোডাক্টটা ভাই, মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায় এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ খুবই সুন্দর। অনলি তেরোশো,
অ্যাডিডাসের এই প্রোডাক্টটা দেখেন, দুটো কালার, মাত্র এক হাজার টাকায় দিচ্ছি, এক হাজার টাকায় দিচ্ছি।
অনলি এক হাজার,
ভাই এক জোড়াই আছে ফর্টি থ্রি সাইজ, মাত্র আটশো টাকায়, আটশো টাকায় এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি।
অনলি আটশো।
এই প্রোডাক্টটা দেখেন মাত্র আটশো টাকায় দিচ্ছি।
তাদের কাছে অনেক জুতো আছে, এখানে আসলেই দেখে শুনে নিতে পারবেন।
অফারে অনেকগুলো পেয়ে যাবেন, অনেকগুলো প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টটা দেখেন ভাই, এটা একটা ফেমাস একটা হিট কালেকশন। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই চাহিদা ছিল আমাদের কাছে, পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, এখন দিচ্ছি মাত্র দুই হাজার, তবে অনলি উনচল্লিশ সাইজ। যাদের পা ছোট তারা নিতে পারবেন উনচল্লিশ সাইজের এই প্রোডাক্টগুলো দিচ্ছি।
আচ্ছা,
এখানে আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে দেখেন, এই প্রোডাক্টগুলো দেখেন ভাই, এগুলো রানিং শুর জন্য খুব ভালো একটা প্রোডাক্ট, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
অনলি তেরোশো পঞ্চাশ,
দেখেন না কতগুলো কালেকশন, তেরোশো পঞ্চাশ টাকায়।
এগুলো হবে তেরোশো পঞ্চাশ,
আপনি এগুলো যেটাই নেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। সো আমাদের কাছে অনেকগুলো হিউজ কালেকশন রয়েছে ভাই, দেখবেন হিউজ কালেকশন রয়েছে, অফারের প্রোডাক্টও রয়েছে।
অনলি তেরোশো পঞ্চাশ।
তো আসলে সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পারিনি। আমাদের কাছে ক্যাজুয়াল আইটেম রয়েছে, অরিজিনাল লেদারের কিছু প্রোডাক্ট রয়েছে, বুট আইটেম রয়েছে। এখানে দেখেন আরো কিছু প্রোডাক্ট, যেমন এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো আন্ডার আর্মরের প্রোডাক্ট, আন্ডার আর্মরের নিউ কালেকশন, বেস্ট একটা সুপার কালেকশন, মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এমন হিউজ কালেকশন আছে ভাই আমাদের কাছে। তো এদিকে দেখেন আমাদের কাছে রানিং শুয়ের বিশাল একটা স্টক রয়েছে একদম। এগুলো অন্যান্য বড় বড় শোরুমে আপনি একটু যাচাই করেন তাহলেই বুঝতে পারবেন। এখানে আমাদের কাছে রানিং শুগুলো রয়েছে, এয়ারফোর্সের জুতা রয়েছে, জর্ডান ওয়ানের জুতা রয়েছে। আশা করি আমাদের শপটা ভিজিট করবেন। এছাড়া ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আমরা আরো আরো জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে জানাবো। এখন পর্যন্ত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিনের পথে থাকবেন। আসসালামু আলাইকুম।